নিকলীর ঘোড়াউত্রা নদী থেকে অবৈধ বালু উত্তোলনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকাল থেকেই দেশীয় অস্ত্র, রামদা, বাঁশের লাঠি নিয়ে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া, হামলা, ভাঙচুর, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের ১৪ জন গুরুতর আহত হয়েছে। আহতদের দ্রুত উদ্ধার করে নিকলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। অবস্থার অবনতি হওয়ায় দুইজনকে জেলা সদর হাসপাতালে প্রেরণ করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সোহাগ মিয়া বলেন,
পর্যন্ত প্রায় সাতজন রোগী আসছে। তাদেরকে আমরা আসার সাথে সাথে তাৎক্ষণিক আমরা যতটুকু পারি আমরা সেবা দিয়েছি এবং এদের মধ্যে সাতজনকে আমরা, পাঁচজনকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি, আর দুইজনের অবস্থা একটু আশঙ্কাজনক, তাদেরকে আমরা জরুরি ভিত্তিতে আমরা শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে তাদেরকে আমরা রেফার করেছি।
ঘটনার সংবাদ পেয়ে নিকলী থানা পুলিশের একটি টিম পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে গেলে হামলাকারীদের বেপরোয়া পরিস্থিতি, পুলিশের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপে পুলিশ পিছু হটে। এর মধ্যে রণক্ষেত্রে পরিণত হয় নিকলী নতুন বাজার প্রধান সড়ক। কিছুক্ষণ পর সেনাবাহিনীর সহায়তায় থানা পুলিশের পুরো টিম ওসির নেতৃত্বে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মুহূর্তেই দোকানপাট, যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি থমথমে বিরাজ করছে। প্রায় ৫ ঘণ্টা পর যানবাহন চলাচল ও দোকানপাট খুলতে দেখা গেছে। তবে বিকেল ৫টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত থানায় উভয় পক্ষের কেউ কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি।
50 জন মানুষ আমার বাড়িতে গেছে। আমি নিয়ে বলতেছি। আর আমি নাকি নষ্ট করতে টেয়া হয়েছে, এটা নিছে। আমি খুব আছে, আমার বালাম দেওয়া দিছে। আমরা বিচার চাই।
এখানে একটা মব করতেছিল, এটা আমি অনেক পাওয়াতে ধইরা এদেরকে পাওয়া পইরা আটকাইছি। বারবার ওরা আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটায়, এমন কিছু এদের অস্ত্রপাতি নিয়ে আবার শুরু হইতে চাইতেছে, অস্ত্রপাতি নিয়ে আসার জন্য চিন্তা করতেছে। এরা ওই যে এখান থেকে অস্ত্রপাতি নিয়ে আসতেছে, আমি একা আটকে থাকতে পারি না। এই যে, এই যে, এই যে, এই যে আসতেছে, এই যে।
আমি যাত্রা দৌড়াদৌড়ি হয়ে অবশ্য গেছে।
জি।
মেয়ে লুহারা গেছে, কুশা লুহারা গেছে, আমাকে ইডা পড়ে গেছে গা উঠে।
ইট পড়ছে না?
এই তো ইডা, ইডা দিছে দা, ইটা করছি।
কি বলবেন তো? জি?
ইটা পড়ে গেছে।
ইটা পড়ে গেছে। আহত ব্যক্তিরা হলেন দরগারহাটি এলাকার শামসুদ্দিনের পুত্র আজহারুল ইসলাম সোহেল, দরগারহাটি এলাকার তামেলের পুত্র এমদাদুল, নাগারচেহাটি এলাকায় আব্দুস সুবাহানের পুত্র গিয়াসউদ্দিন, নগর গ্রামের নয়নের পুত্র রমজান, নাগারচেহাটি এলাকার রায়হানের পুত্র কামরুল ইসলাম, নাগারচেহাটি এলাকার গিয়াসউদ্দিনের পুত্র সাদ্দাম হোসেন, নাগারচেহাটি এলাকার মৃত আব্দুস সুবাহানের পুত্র আল ইসলাম, নাগারচেহাটি এলাকার মোহাম্মদ রাকিব, মোহাম্মদ সোহাগ, কাজল মিয়ার পুত্র মোহাম্মদ রিয়ান, চুনতিহাটি এলাকার শুক্কুরের পুত্র ইসলাম উদ্দিন কডু, চুনতিহাটি এলাকার কফিল উদ্দিনের পুত্র খেলন, ফিরোজ আলী লতিফের পুত্র ফুরকান।
আধা ঘন্টা।
আমাদের বাড়ি ঘর একদল সন্ত্রাসী আয়া, সুহেল হইলো এদের মালিক, সন্ত্রাসীরা গ্রুপের মালিক সুহেল। এরা আমরা কেউ বাড়ি গ্রুপ নাই, আমরা গেছি হাওরে, হাওরে গেছি গা, কাজ করতে, হাঁসে লেগে আমুক মারতাম। আমরা গরু বাছুর আছে, কেউ গেছি গা দুধ বেচতাম। এই সুযোগে 20-50 জন মানুষ আয়া আমাদের বাড়ি ঘর কুবাইয়া মেয়ে ছেলেরা অত্যাচার হচ্ছে।
কিছু জানি না, বাইরে গেছেন কে লেগে বাইরে অনন্ত মাইরা বইরা ইয়ে হচ্ছে, যারা আমরা এনকার হইলে যে পরে এবারে আর ওই ধরে আইছে আমরা হামলা করবে লেগে। দাও লইয়া, এই ইটা লইয়া, অনেক কিছু লইয়া আমরা এ বার মারছে।
আচ্ছা, আপনারা কয়জন আহত হয়েছেন?
প্রায় 6-7 জন।
6-7 জন আহত হয়েছেন না?
ঢাকা নিছে।
ঢাকা নিয়েছে। আপনার
গতকাল রাত্রে এই অবৈধ বালু তোলার জন্য এই একটি প্রশাসনের নিউজ পাই। পাওয়ার পরে যারা এই এখানকার এই সোহেল ভাই পরে একজন সাথে ওনাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে দেওয়ার পরে এরা এই অবৈধভাবে বালু তুলতেছে। বালু তোলার পরে বালু যখন তুলছে তখন এর আগে হাতে নাতে ধরছে, তাদেরকে শুনছি জরিমানাও ধরা হয়েছে। ধরা হওয়ার পরে উনি এই কেন গেল এই বিধায় উনি ব্যাংকে যাইতেছে, যাওয়ার পথে ওনারা পরে রিক্সার মধ্যে আটকায়া ওনারা যে 20-25 জনে মারছে, অনেকভাবে হামলা টামলা করে তারা মারামারি মারছে। তার এই অনেক শরীরে অনেক আঘাত আছে এরকম। এলাকার মানুষ হলো, এলাকার মানুষ তারা যখন মারছে তখন হামলা করছে, তখন এলাকার ভাই ব্রাদার যারা আছে খবর পেয়ে গেছে।
সাথে মানে আমাদের সাথে ওরা ঝগড়া হয়েছিল, তারপরে আমরা গেছি, তারপরে ওরা এখান থেকে আঘাত করছে, মানে দাওয়ের আঘাত করছে, খুব মারছে।
আপনাকে?
দেখছি মূলত ইয়ে পূর্বগ্রাম থেকে আসছে তো।
নাম জানেন না? দেখলে চিনবেন।
নাম জানি না, দেখলে চিনবো আমরা, চিনবো আর কি, নাম জানি না।
স্থানীয় এলাকাবাসী ও থানা পুলিশ সূত্রে জানা যায়, সকাল 11টার দিকে পূর্ব গ্রামের দরগারহাটি ও নাগারচিহাটি এলাকার শত শত লোকজন দেশীয় অস্ত্র, রামদা, বল্লম, লাঠিসোঁটা নিয়ে নতুন বাজার মোড়ে দফায় দফায় সংঘর্ষে লিপ্ত হয়। এতে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপে দোকানের শাটার, বাড়িঘর ভাঙচুর করে। এ ঘটনায় উভয় পক্ষের 14 জন গুরুতর আহত হয়। আহত দরগারহাটি এলাকার আজহারুল ইসলাম সোহেল বলেন,
রাত্রে আমি বেড়িবাঁধে ঘুরতে গেছি, ঘোড়াউত্রা নদীর থেকে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে মর্মে প্রশাসনের লোকজন, এসিল্যান্ড, আর্মির লোকজন এবং নিকলি থানার ওসি মহোদয় সহ স্টাফ সহ এরা গেছে এই অবৈধ বালু উত্তোলন, ড্রেজার দিয়ে বালু তুলতেছে, এটা দেখার জন্য। আমিও সাথে গেছি। যাওয়ার পরে এই এসিল্যান্ড মহোদয় এক, হ্যাঁ, আমাকে নিয়ে গেছে। হ্যাঁ, নদীতে নিয়ে গেছে। তারপর এসিল্যান্ড মহোদয় 1 লক্ষ টাকা জরিমানা করছে। পরে আমরা সবাই আইসা পড়ছি। কে সকাল 11টায় আমি রিক্সা দিয়া ব্যাংকে যাইতেছি টাকা জমা দেওয়ার জন্য। তখন চৌরাস্তার মোড়ে 20-30 জন অতর্কিতভাবে হামলা করতেছে যে তুই এই রাত্রে এই এরার সাথে গেলে কেরে, কথা বললে আমার উপর কিল ঘুষি লাঠি দিয়ে বাড়ি শুরু করে দিয়েছে। এর মধ্যে সাধু, মুবারক, সুমন, এরপরে হইল গিয়ে আলম, তারপরে হইল গিয়ে আসলাম, মিটু, টিটু, আরো অনেকেই এদের নেতৃত্বে। পরে এলাকাবাসী খবর পাইছে, এলাকাবাসী পাইছে, খবর পায় সবাই দৌড়াদৌড়ি করে গেছে। তারপরে এরা আবার দু তিনবার আমাদের এলাকা, আমাদের এখানে এসে আক্রমণ করার চেষ্টা করছে, আক্রমণ করতে চাইছে।
আপনাদের কেউ আহত হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের আহত হয়েছে।
কয়জন?
বাগলপুর মেডিকেলে চারজন ভর্তি, তিন চারজন ভর্তি, নিকলি মেডিকেলে ভর্তি। এই যে এখানে চারটা সিলি লাগছে।
তবে বালু উত্তোলনের ঘটনা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে দাবি করে অপর পক্ষের মোহাম্মদ সুমন জানান।
বালু তোলার লগে জড়িত নাই, কোনো কিছুই নাই। এই বিষয়ে আমি কিচ্ছু জানি না। আমি যাইতে চাইছিলাম করমপুর, ছাতিশ্বর থেকে আমি খবর পাইছি বাড়ি, আমার বাড়ি ঘর এরা সন্ত্রাসীরা কুবাই আলতাছে। যারা আমি আইছি, আই দিয়ে আমার বাড়ি ঘর কুবাই খাইতেছে। না, আমার লগে ফুরুয়াটন বেলায় কোনো শত্রুবাদী থাকতে পারে, এই বিষয়টা। আমার বালু টালুর বিষয়ে আমি কোনো এই ঝামেলাত নাই।
মানে এরা আপনারা কি করেন?
আমি, আমার ভাই হাঁসের ব্যবসা করে, ডিমের ব্যবসা করে, আমি ফিশারি ভাই। না, শত্রুতা। আর আমরা ব্যবসায়িক শত্রুতা।
ব্যবসায়িক শত্রুতা। তবে আপনার নদী থেকে বালু উত্তোলন, এটার সাথে আপনাদের কোনো সম্পর্ক আছে কিনা?
না। না, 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 ওদের সাথে আমরা কোনো সম্পর্ক নাই। কোনো আমরা অভিজ্ঞতা নাই, এই বিষয়ে কিছু আমরা জানিও না। জরিমানা হচ্ছে, কারা কি হচ্ছে, এটা বিষয়ে কিছু জানি না আমি। আমরা বুঝতে পারতেছি না, ওরা জানে। পূর্ব শত্রুতা। আমরা লগে পূর্ব শত্রুতা আছে, এই শত্রুতার এরা লেশালেশি করে আজ প্রায় 20-25 জন।
আপনাদের কয়জন আহত হয়েছে? 20-25 জন।
হ্যাঁ।
আপনারা আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন?
আইনি অঙ্ক গেছি না, আমরা কি যাই এমন কথা।
নিকলি থানার অফিসার ইনচার্জ কাজী আরিফুদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে মুঠোফোনে বলেন,
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, নিকলিতে একটা ঝামেলা হয়েছিল, যে বিষয়টা নিয়ে একটা বক্তব্য আর কি আপনার।
গতকালকে বালু উত্তোলন নিয়ে আমরা যেটা মোবাইল কোর্ট করতে মহোদয়, 1 লাখ টাকা।
জি। জি।
এরপরে এই একটা লোক যাচ্ছিল আর কি, আজহার ইসলাম সোহেল, তাকে নাকি মারধর করছে। পরবর্তীতে লালগড় হাটি থেকে লোকজন আসে, আবার ওই পাশের থেকে নাগর ছাটি।
জি, জি।
তারপরে সংঘর্ষ হয়, পাল্টাপাল্টি সংঘর্ষ।
জি। সংঘর্ষে কয়জন আহত হয়েছে?
আমরা এখন ইয়ে পাইনি, কিন্তু শুনলাম 10 থেকে 12 জন আহত হয়েছে।
জি, বর্তমান পরিস্থিতি কেমন?
পরিস্থিতি শান্ত আছে। পক্ষে অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক রাখতে উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠু ঘটনাস্থল পরিদর্শন করতে দেখা গেছে।